রাজ্যের বুকে পথ চলা শুরু করল আরণ্যক জুয়েলার্স। বুধবার রাজধানীর মোটর স্ট্যান্ড রোড এলাকায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় আরণ্যক জুয়েলার্সের শোরুম। রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ ফিতা কেটে আরণ্যক জুয়েলার্সের শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন আরণ্যক পরিবারের সদস্যরা। আরণ্যক পরিবারের এক সদস্য জানান, তাদের জুয়েলারি শোরুমের উদ্বোধন উপলক্ষে অফার হিসেবে বুধবার থেকে নয় জুলাই পর্যন্ত প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় থাকবে তিনশো পঞ্চাশ টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকবে একশো শতাংশ ছাড়। গ্রহরত্নের এমআরপির উপর থাকবে কুড়ি শতাংশ ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকবে নিশ্চিত উপহার। ডেইলি ড্রয়ে থাকবে হোম অ্যাপ্লায়েন্স, মেগা ড্রতে রয়েছে একটি স্কুটি।
আমাদের আজকের এই বিশেষ দিনে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় সাড়ে তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, গ্রহরত্নের এমআরপিতে কুড়ি শতাংশ ছাড়। যে কোনো দোকানে পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে আমরা দেব হান্ড্রেড পার্সেন্ট মূল্য এবং প্রতি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। ডেইলি ড্রোতে হোম অ্যাপ্লায়েন্স, মেগা ড্রোতে একটি স্কুটি।